বিধানসভার বাইরে মোবাইলে দেখানো হলো রোহিঙ্গা জিহাদিদের ছবি। শুধু দেখানোই নয়, সেই রোহিঙ্গারা কোথায় রয়েছেন, কি করছেন তাও বুক ফুলিয়ে বলে দেওয়া হলো। এবার কি রাজ্যের পুলিশ এই সমস্ত রোহিঙ্গাদের অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করবে? প্রশ্ন উঠতে শুরু করেছে। কিন্তু এইভাবে যদি সাধারণ মানুষের মধ্যে রোহিঙ্গারা মিলেমিশে থাকে তাহলে তো সত্যিই বোঝা মুশকিল। আর এইসব রোহিঙ্গারা যদি নাশকতার ঘটনা ঘটায় তাহলে তো সমূহ বিপদ। প্রসঙ্গত, মঙ্গলবার 3রা ডিসেম্বর রাজ্য বিধানসভার বাইরে রীতিমতো মোবাইলে ছবি দেখিয়ে এইসব রোহিঙ্গাদের চিনিয়ে দেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. বিরোধী দলনেতা তার মোবাইলে একটি ছবি দেখিয়ে দাবি করেন, এই রোহিঙ্গা এক বছর ধরে রয়েছে হাওড়ায়, কোনো ভিসা নেই, পাসপোর্টও নেই। আরেকটি ছবি দেখিয়ে বলেন যে এই রোহিঙ্গা মেমারিতে থাকে, ডানকুনিতে কাজ করে। শুভেন্দু বলেন যে আমরা সব স্টোর করছি, এনআইএ কি দেব। শুভেন্দু বলেন যে আমাদের এক গর্জনে 1 লক্ষ বৈধ বাংলাদেশি নিউ মার্কেটের হোটেলগুলি থেকে পালিয়েছে। হোটেলগুলি এখন মশামাছি তাড়াচ্ছে, পেট্রাপোলে লাইন দিয়েছে। suvendu adhikari কি বলছেন শোনাবো আপনাদের।
দাদা, bangladesh এর
এই যে দেখুন রোহিঙ্গা, রোহিঙ্গা হাওড়াতে বলো ভিসা নিয়ে ঢুকেছিলাম, এখন আর ভিসা নেই। কত রোহিঙ্গা নেবেন?
মানে এর কি সলভ?
কত রোহিঙ্গা নেবেন? কত রোহিঙ্গা নেবেন? এই যে রোহিঙ্গা এক বছর ধরে আগে এসছে, ভিসাও নেই, কিছু নেই।
দাদা,
এই চোর তৃণমূলের ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে।
দাদা অস্থির
তৃণমূলের 2 কোটি 75 লাখের মধ্যে 2 কোটি মুসলমান ভোট, আর আমাদের 2 কোটি 33 লাখ 27 হাজারে সব হিন্দু আর জনজাতিদের ভোট।
দাদা, bangladesh এর অস্থির পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় সরকারের দায়িত্বের কথা মনে করিয়েছেন কালকে মুখ্যমন্ত্রী, কি বলবেন আপনি, আপনার রিয়াকশন?
মুখ্যমন্ত্রী আগে এনআরআই মেডিকেল স্ক্যাম সামলান। এনআরআই মেডিকেল স্ক্যাম শয়ে শয়ে কোটি টাকায় 17 সাল থেকে মেডিকেলের কোটা বিক্রি হয়েছে। আজকে ইডি 20 জায়গায় রেড করছে। এটা আগে সামলান মুখ্যমন্ত্রী। তারপরে এই যে আরেকটা রোহিঙ্গা মেমারিতে থাকে, ডানকুনিতে কাজ করে।
আমরা সব স্টোর করছি, এনআইএ কে দেব। আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে 1 লক্ষ অবৈধ বাংলাদেশি, বৈধ বাংলাদেশি পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, মশা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে। বাকিটাকেও তাড়াবো, কিচ্ছু করতে হবে না, সরকার লাগবে না। হিন্দুর এদেরকে তাড়াবো এখান থেকে, রোহিঙ্গাদের। পরিষ্কার কথা, একটা ডাকে 1 লক্ষ পালিয়েছে। বেনাপোলে যান, লাইন দিয়ে পালিয়েছে, কালকে যাওয়ার আগে পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলে যান, একটাও নেই, মশামাছি তাড়াচ্ছে। শ্যামলী পরিবহনে যান, একটা সিটে লোক নেই। 50টা হিন্দু সংগঠন আগামী পরশু বেলা 2টোয় রানী রাসমণিতে জমায়েত ডাকছে। সাধু সন্ত সমাজ পশ্চিম বাংলার হিন্দুদের 2টোর সময় ধ্বজ আর জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব। একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা 12টা থেকে 6টা এখানে bangladesh এ জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে। ওই দিন থেকে আবার ঘোষণা করব কবে পেঁয়াজ আলু বন্ধ করব।
দাদা, মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে গতকাল একাধিক জনপ্রতিনিধির নাম ঘোষিত হয়েছে যারা রোগী কল্যাণ সমিতি থাকবে। পরিস্থিতির পরিবর্তন হবে এতে? পরিস্থিতির পরিবর্তন হবে?
না না, কোনো পরিবর্তনের কোনো সিন নেই। যারা মানিক ভট্টাচার্যকে বিধানসভায় আপ্যায়ন করে, যারা পার্থ চ্যাটার্জির জামিনের জন্য ওয়েট করছে, তাদের কাছ থেকে বেশি কিছু আশা না করাই ভালো। এখন এনআরআই মেডিকেল কোটায় 17 সাল থেকে যে লুট হয়েছে তার প্রতীক্ষায় সবাই। ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি পর্যন্ত জাল করে 2 কোটি 3 কোটি টাকা করে এই মেডিকেল কলেজগুলোতে এনআরআই কোটা বিক্রি করা হয়েছে। 17 সাল থেকে 23 সাল পর্যন্ত যারা ডিএমই ছিলেন, director of medical education including স্বাস্থ্য সচিব রাজীব সিনহা থেকে নারায়ণ স্বরূপ নিগম, আপনারা সুটকেস আর ব্যাগ গোছান, সময় আপনাদের হয়ে গেছে। নতুন বছরটা ভালো যাবে না।
কেন্দ্র উত্তর দিবে। I am not the spokesperson of central government. আমি এটা যাদবপুরে বলেছিলাম যে ভারতবর্ষের মতো অন্যান্য মানবিক দেশগুলি জাতিসংঘকে বলুক পিস কিপিং ফোর্স পাঠিয়ে আমাদের মন্দিরগুলো রক্ষা করুক, আর ওখানকার হিন্দুরা হচ্ছে মাইনরিটি, হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান ইত্যাদি, তাদেরকে প্রোটেকশন দিক। কারণ bangladesh সেনা, আর্মি, অ্যাডমিনিস্ট্রেশন তারা নিজেরা এই অত্যাচার করছে, কোনো রাজনৈতিক দল বা ধর্মীয় সংগঠন নয়। সরকার নিজে ইনভলভ, আর্মি পুলিশ নিজে ইনভলভ। ন্যাচারালি এক্ষেত্রে নিরপেক্ষ আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন আছে। এটা আমি শনিবার দিন যাদবপুরে বলেছি। এবং আজকে সম্মানীয় বিকাশ ভট্টাচার্য মহোদয়, সিনিয়র এবং রিনাউন্ড অ্যাডভোকেট, রাজ্যসভার মেম্বার, আমার বক্তব্যের একটা কাউন্টারও পেলাম। আমি সেদিন বলেছিলাম সিপিএম এর বিকাশবাবু, তৃণমূলের সুবোধ সরকার।
বিধানসভার বাইরে রোহিঙ্গা জিহাদিদের ছবি দেখালেন suvendu adhikari নয়, তিনি শুধুমাত্র একজন রোহিঙ্গার ছবি দেখিয়েছেন তা কিন্তু নয়, তিনি দেখাচ্ছেন যে এই রোহিঙ্গারা কোথায় রয়েছেন, কি করছেন, এই বিষয়গুলোও তিনি তুলে ধরছেন। এবং একই সঙ্গে এখান থেকে প্রশ্ন উঠছে যে এইভাবে যখন তিনি ছবিগুলো দেখাচ্ছেন তাহলে কি পুলিশ সমস্ত রোহিঙ্গাদের এবার অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে গ্রেফতার করবে? সেটাই দেখার।
ভিসা নিয়ে ঢুকেছিলাম।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।